ফের অরবিন্দ কেজরিওয়ালকে তলব ইডির, এই নিয়ে তৃতীয়বার তলব। তাকে তেসরা জানুয়ারি হাজিরার নির্দেশ দিয়েছে। আবগারি দুর্নীতি মামলায় ফের তাকে তলব করা হলো। ফের অরবিন্দ কেজরিওয়ালকে তলব ইডির, এই নিয়ে তৃতীয়বার তলব তাকে। তেসরা জানুয়ারি হাজিরার নির্দেশ, আবগারি দুর্নীতি মামলায় ফের তলব। টেলিফোন লাইনে রয়েছে আমাদের নয়াদিল্লির প্রতিনিধি ইন্দ্রাণী। ইন্দ্রাণী, কি খবর রয়েছে ইডি সূত্রে?
দেখো, আবগারি দুর্নীতি মামলায় তৃতীয়বার তলব করা হলো অরবিন্দ কেজরিওয়ালকে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তথা আপ সুপ্রিমো তিনি, তাকে তৃতীয়বারের জন্য তলব করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আমি তোমাকে জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই অরবিন্দ কেজরিওয়ালের দুজন মন্ত্রী, তার মন্ত্রিসভার দুজন মন্ত্রী জেলে আছেন। সত্যেন্দ্র জৈন তিনি সম্প্রতি প্রচন্ড অসুস্থ হওয়ার জন্য জেল থেকে ছাড়া পেয়েছেন, বেল পেয়েছেন। এবং মনীষ সিসোদিয়া তিনি উপমুখ্যমন্ত্রী ছিলেন এবং শিক্ষামন্ত্রী ছিলেন দিল্লি, তিনি এখনো জেলে রয়েছেন এই আবগারি দুর্নীতি মামলায়। এরপর অরবিন্দ কেজরিওয়ালকে তলব করেছে ইডি, এই নিয়ে তৃতীয়বার তাকে তলব করলো। এর আগে প্রথমবার যখন তাকে তলব করা হয়েছিল পাঁচ রাজ্যের নির্বাচনের কথা বলে তিনি দায় এড়িয়েছিলেন। তারপর দ্বিতীয়বার তাকে তলব করা হলো রাজনৈতিক কর্মসূচিতে ব্যস্ত থাকার জন্য তিনি সেই সেখানে যাননি, অর্থাৎ ইডির দপ্তরে হাজিরা দেননি। এবং এই তৃতীয়বার তাকে তলব করা হলো এবং তেসরা জানুয়ারি তাকে অবশ্যই ইডির দপ্তরে হাজিরা হতে নির্দেশ দিয়েছে ইডি। এবং আমরা যেটুকু সূত্রের মাধ্যমে জানতে পারছি যে এই তিন তারিখও যদি হাজিরা এড়ান অরবিন্দ কেজরিওয়াল, তাহলে কিন্তু কোর্টের দ্বারস্থ হতে পারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তার বিরুদ্ধে আবগারি দুর্নীতির প্রচুর তথ্য প্রমাণ পেয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রের মাধ্যমে, আমরা সেটাই জানতে পারছি এবং সেই কারণেই তাকে বারে বারে তলব করছে ইডি।
হুম হুম ধন্যবাদ ইন্দ্রাণী, কথা বলছিলাম প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্তর সঙ্গে।
প্রিয়াঙ্কা।